আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
এবার খুলনায় এনসিপির সহযোগী সংগঠন শ্রমিক শক্তির বিভাগীয় আহ্বায়ককে দুর্বৃত্তের গুলি, চিকিৎসা দেয়া হচ্ছে মেডিকেলে। ঢাকা 10 থেকে মনোনয়নপত্র তুলে প্রার্থী ভোটারদের নিরাপত্তা চালান সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ, ভোটের পরিবেশ বজায় আছে দাবি সিইসির। তারেক রহমানের ফেরার সিদ্ধান্ত সামগ্রিক রাজনীতির জন্য ইতিবাচক মত বিভিন্ন দলের নেতাদের, সবাইকে নিয়ে আগামীর বাংলাদেশ গড়লে হবেন ইতিহাসের অংশ। মত প্রকাশের স্বাধীনতার চেয়ে এখন বেঁচে থাকার অধিকারই গুরুত্বপূর্ণ মন্তব্য মাহফুজ আনামের। অপশক্তির বিরুদ্ধে গণতান্ত্রিক শক্তিগুলোকে এক হওয়ার আহ্বান ফখরুলের।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
খুলনায় এবার এনসিপির সহযোগী সংগঠনের এক নেতাকে লক্ষ্য করে গুলি ছুড়েছে দুর্বৃত্তরা। আহত অবস্থায় তাকে খুলনা মেডিকেলে চিকিৎসা দেওয়া হচ্ছে। আহত মোতালেব শিকদার জাতীয় শ্রমিক শক্তির বিভাগীয় কমিটির আহ্বায়ক। পুলিশ ও পরিবারের সদস্য জানান, নগরীর সোনাডাঙ্গা এলাকা থেকে বেলা 11টার দিকে পথচারী মোতালেবকে আহত অবস্থায় হাসপাতালে আনেন। চিকিৎসকরা জানান, তার অবস্থা বর্তমানে শঙ্কামুক্ত, কানের পাশে লেগে গুলি বেরিয়ে গেছে। মোতালেব শিকদার গুলিবিদ্ধ হওয়ার খবর পেয়ে হাসপাতালে ছুটে যান দলের নেতাকর্মী ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। কে বা কারা তাকে গুলি করেছে এই বিষয়ে এখনো কিছু জানা যায়নি।
11টার দিকে এক লোক ফোন দিয়ে বলছে যে এরকম আপনারা 250 ফিট আসেন, মোতালেবকে গুলি করছে। তারপর আমরা 250 ফিটের কাছাকাছি আসছি, তখন আবার ফোন দিচ্ছে যে আপনারা সিটি ইমেজিং সেন্টারে যান। তা ওইখানে গেছি, যাইয়ে দেখছি যে এই অবস্থা। তারপরে আমরা আবার সিটি স্ক্যান করে নিয়ে এই 250 ফিট আসছি।
আমার বৌমা ফোন দিছে, কানছে আর ফোনে কথা কচ্ছে। আমি মনে করছি আমার পত্নী হয়তো অসুস্থ হয়ে পড়ছে। আর আমি কই, কি হয়েছে কি হয়েছে? কয় আপনার ছেলেরে গুলি করছে কিনা, তাড়াতাড়ি নামেন।
ঘটনা সম্পর্কে নানান বক্তব্য রয়েছে। কেউ বলছে কোনো এক বাড়িতে তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন, কেউ বলছে তিনি তার প্রাইভেট কারটিতে ছিলেন, সেখান থেকে নামার সময় গুলিবিদ্ধ হয়েছেন। আবার কেউ বলছেন তিনি একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল অর্থাৎ গাজী মেডিকেল কলেজ হাসপাতাল তার সামনে দাঁড়িয়েছিলেন, নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তিনি প্রচার প্রচারণায় যাবেন দলের পক্ষে, তখনই দুর্বৃত্তরা পথচারীর বেশে গুলিবিদ্ধ করে, এমন নানান কথা রয়েছে। তবে কারা এই ঘটনার সঙ্গে জড়িত এবং কারা আসলে কি কারণে সেটি ঘটিয়েছে সেই বিষয়টি এখনো পর্যন্ত পুলিশ স্পষ্ট না। আমরা যে ওয়ার্ডটিতে রয়েছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের, সেই ওয়ার্ডে তাকে চিকিৎসা দেওয়ার পরে তার ব্যান্ডেজ করার পরে এবং বলি তার যে গুলিটি করেছিল মাথার দিকে, সেটি সৌভাগ্যক্রমে তার মাথায় গুলিটি না লেগে জাস্ট কানের একটা পাশে কান ছুঁয়ে শরীরের একটা অংশ মাংস।
সরকারকে লেভেল প্লেইং ফিল্ড, প্রার্থী ও ভোটারদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছেন ঢাকা ১০ আসনের স্বতন্ত্র প্রার্থী আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দুপুর নাগাদ ধানমন্ডির নির্বাচন কমিশন অফিস থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। জানান, সরকারের ১.৫ বছরের অভিজ্ঞতা কাজে লাগাতে চান নির্বাচনী আসনের উন্নয়নে। জুলাই অভ্যুত্থানের নায়কদের টার্গেট করা হচ্ছে, এই মন্তব্য করে আসিফ মাহমুদের শঙ্কা, নিরাপত্তা ঘাটতির কারণে প্রচারণা বাধাগ্রস্ত হতে পারে। ঢাকা ১০ আসনে এরই মধ্যে পোস্টার ও নির্বাচনী বুথ বসিয়ে আচরণবিধি লঙ্ঘন করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। ইসিকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে নিজে আচরণবিধি মেনে চলার অঙ্গীকার করেন আসিফ মাহমুদ। বলেন, নানা গোষ্ঠী আওয়ামী লীগ ছাড়া নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে। জনগণকে সাথে নিয়ে নির্বাচনে জয়ের আশাবাদ এই তরুণ নেতার। ওসমান হাদির ঘটনায় জনমনে একটু ভয় ঢুকেছে, তবে ভোটের পরিবেশ পরিপূর্ণভাবে বজায় আছে বলে দাবি করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বলেছেন, নির্বাচনের দিন যত ঘনিয়ে আসবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তত উন্নত হবে। একই সাথে প্রার্থী ও ভোটারদের ভয়ও কেটে যাবে। দুপুরে তেজগাঁও মেল প্রসেসিং সেন্টারে আসন্ন নির্বাচনে প্রবাসী ভোটিং কার্যক্রম পরিদর্শন শেষে মন্তব্য করেন তিনি। বর্তমান পরিস্থিতিতে ভোট উৎসবে বাধা নেই দাবি করে সিইসি বলেন, নির্বাচনের বিষয়ে ইসি, রাজনৈতিক দল ও ভোটাররা এক।
কোনো প্রশ্ন আবার কি এরকম স্ট্রাইক হলে কি হবে?
দেশের ইতিহাসে প্রথমবারের মতো পোস্টাল ভোটিং পদ্ধতি বড় পরিসরে হওয়ায় রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় কিছু সমস্যা হলেও কার্যক্রম কমিশন সন্তুষ্ট বলে জানান সিইসি।
তাহলে তো একটা সমস্যা নাই। ধরো ফর এক্সাম্পল মিডল ইস্টে যারা আছেন তারা প্রপারলি, আমরা আইএফএস থেকে আরম্ভ করে ইউএনডিপি থেকে আরম্ভ করে তাদের ভোটের ব্যবস্থা করেছি।
তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত সামগ্রিক রাজনীতির জন্য ইতিবাচক বলে মন্তব্য করে জামায়াত, এনসিপি সহ দলগুলো। বিএনপির শীর্ষ নেতাকে স্বাগত জানিয়ে তার কাছে জবরদস্তিমূলক রাজনীতির অবসান প্রত্যাশা করেন তারা। নেতারা বলেন, গণতন্ত্রের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখে সবাইকে নিয়ে আগামীর বাংলাদেশ তৈরি করা গেলে তারেক রহমানের রাজনীতির ইতিহাস হবে অনন্য ও দীর্ঘমেয়াদী।
প্রায় ১৭ বছর পর দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে বরণ করে নিতে স্মরণকালের সর্বোচ্চ জমায়েতের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এই আগমনে দেশে না ফেরা ঘিরে রাজনৈতিক সমালোচনার যেমন অবসান হতে যাচ্ছে, তেমনি সংকট মোকাবেলায় তারেক রহমানকে সমাধান মনে করছেন এই রাজনীতি বিশ্লেষক।
15-16 বছরে তার যে রাজনৈতিক দলগুলো, সহযোদ্ধা মিত্র রাজনৈতিক দলগুলো আছে, বিএনপির টানাপোড়েনের যে জায়গাটা আছে, সেই সংকটের একটা সমাধান হবে তারেক রহমানের উপস্থিতির মধ্য দিয়ে।
কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলো কি তাই মনে করছে? সরাসরি এমন উত্তর না দিলেও তারেক রহমানের আগমন রাজনীতিতে স্বস্তি ফেরাবে বলে মনে করেন তারা।
আমার ধারণা তিনি প্রায় একটা নতুন মানুষ হয়ে তিনি এখন ফিরছেন। খানিকটা প্রজ্ঞা, খানিকটা দূরদর্শিতা নিয়ে, খানিকটা লিডারশিপের, খানিকটা ক্যারিজমা নিয়ে তিনি এখন ফিরছেন। বিদ্যমান যে রাজনীতি, রাজনৈতিক সংস্কৃতি যে পর্যায়ে, এ সময় এটা একটা গুরুত্বপূর্ণ একটা, আমি মনে করি একটা উপাদান যুক্ত হবে।
এই অস্থির সময়ে।
গণমাধ্যম কার্যালয় ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলার প্রতিবাদে কর্মসূচিতে সংহতি জানিয়ে অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। মব সন্ত্রাস রোধে সরকারের ভূমিকার তীব্র সমালোচনা করে পরিস্থিতি থেকে উত্তরণে নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তা তুলে ধরেন নাগরিক সমাজের প্রতিনিধিরা। ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের দাবি, শুধু ভবন পোড়াতে নয়, হামলাকারীরা সেদিন সাংবাদিকদেরও হত্যা করতে এসেছিল। অনুষ্ঠানে জানুয়ারিতে ঢাকায় সাংবাদিকদের মহাসম্মেলনের ঘোষণা দেন নোয়াব সভাপতি।
রাজনৈতিক মতভিন্নতা, আদর্শিক লড়াই কিংবা পছন্দ অপছন্দের তালিকা সরিয়ে একসাথে প্রতিবাদী কর্মসূচিতে হাজির বিভিন্ন রাজনৈতিক দল, মত আর পথের মানুষ। সচরাচর যার দেখা মেলে না খুব একটা। এর আগে গণমাধ্যমে হামলার ঘটনায় সম্পাদক পরিষদ ও সংবাদপত্র মালিকদের সংগঠন নোয়াবের যৌথ প্রতিবাদ কর্মসূচিতে সংহতি জানাতে আসেন বিএনপি, জামায়াত, এনসিপি, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন দলের নেতারা। ছিলেন নাগরিক সমাজের প্রতিনিধি। অনুষ্ঠানের শুরুতে গণমাধ্যমের জন্য ভয়ঙ্কর সেই দিনের কথা তুলে ধরেন ডেইলি স্টার সম্পাদক।
26-27 জন ছাদে আটকে ছিল এবং ফায়ার ব্রিগেডকে আসতে দেওয়া হয় নাই। এটার মানে কি? They didn't only want to burn the building, they wanted to murder the staff of Daily Star.
কয়েকশো শিক্ষার্থীর সচিবালয়ে ঢুকে পড়ার মাধ্যমে এই মব সন্ত্রাসের সূচনা উল্লেখ করে নাগরিক সমাজ ও অধিকার কর্মীরা বললেন, মত প্রকাশের স্বাধীনতা না থাকলে গণতন্ত্র বিকশিত হয় না।
এই যে বাংলাদেশের মানুষ জাতীয় নিরাপত্তার ঝুঁকির সম্মুখীন, এটি নিয়ে কি এই কর্তৃপক্ষ কোনো আলোচনা করেছে?
ওনারা সকলেই বলেছেন নিরাপত্তার অভাব, এবং এই নিরাপত্তার অভাবটাকেও ওনারা বহুভাবে ব্যাখ্যা করেছেন। এটা নারীদের ক্ষেত্রে সত্য, ধর্মীয় সংখ্যালঘুদের ক্ষেত্রে সত্য।
গণরোষকে একটা অস্ত্র বানিয়ে ডেইলি স্টার এবং প্রথম আলোর উপরে হামলা করা হয়েছে, আবার যাতে গণমাধ্যমের মাধ্যমে যারা কাজ করে সবাইকে ভীতি দেখাবার জন্য।